গরু খেকো স্বঘোষিত সনাতনী, যার নাম শুভেন্দু অধিকারী। যারা বিজেপি করে তারা জালি হিন্দু দাঙ্গাবাজ। দুটো শয়তান, দুটো নাটের গুরু, এক শুভেন্দু অধিকারী, দ্বিতীয় অমিত মালব্য। যারা খালি গায়ে লাঠি হাতে নিয়ে ভারতীয় মুসলমানদের ওপর অত্যাচার করছে তারাও জঙ্গি, তারাও সন্ত্রাসী। সেদিন ও আর বিরোধী দলনেতা থাকবে। আকাট মূর্খ, অশিক্ষিত, প্রতিষ্ঠিত চোর, রেজিস্টার তোলাবাজগুলোর মুখোশ খুলে গেছে বাংলার মানুষ। শুভেন্দু অধিকারী গদ্দার, মীরজাফর, পারলে ওদের বাড়ির ল্যাব্রাডর কুকুরটাকেও কাউন্সিলর করে দিল। নতুন সনাতনী হয়ে এই গরু খেকো এইসব বড় বড় ডায়লগ দিচ্ছে। দেখুন, একটা কথা বলি, পাকিস্তান সমর্থিত জঙ্গিরা ভারতবর্ষে 200 কিলোমিটার ঢুকে নিরীহ পর্যটকদের গুলি করে মেরে দিল, তাদের নাকি প্যান্ট খুলে হিন্দু চিহ্নিত করে গুলি করে মারল। আমরা তাদের বলছি সন্ত্রাসী, আমরা বলছি তাদের জঙ্গি। আর তারপরে বিজেপির নেতারা আর বিজেপির দু টাকার চামচারা রাস্তায় নেমে পড়ল ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলিম করতে। তো যারা, আমি পরিষ্কার ভাষায় বলছি, যারা পাকিস্তান সমর্থিত জঙ্গিরা যারা ঢুকে নিরীহ ভারতীয়দের গুলি করে খুন করেছে, তারা যদি জঙ্গি হয়, তাহলে এইসব বিজেপির মগজ ধোলাই করা দু টাকার ছেলেপুলেরা যারা খালি গায়ে লাঠি হাতে নিয়ে ভারতীয় মুসলমানদের ওপর অত্যাচার করছে, তারাও জঙ্গি, তারাও সন্ত্রাসী। আর এদের সাথেও সমান ব্যবহার করা উচিত, সমান ব্যবহার করা উচিত। কেউ কোনো রেয়াতের জায়গা নেই। স্পষ্ট কথা, এই বাংলা ধর্মনিরপেক্ষ, এই বাংলা কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, মমতা ব্যানার্জির বাংলা। এই বাংলায় হিন্দু মুসলিম করতে আসলে পুলিশ অ্যারেস্ট করবে, তারপরে পিঠের চামড়া গোটাবে, তারপরে 6 মাস মিনিমাম হাজতবাস করতে হবে, কোনো ছাড়াছাড়ির জায়গা নেই।
আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই কালচার ছিল, এবার বাংলায় দেখা যাচ্ছে, এর পেছনে কারণটা কি? এর পেছনে
কারণ একটাই, একটা উন্মাদ গরু খেকো স্বঘোষিত সনাতনী যার নাম শুভেন্দু অধিকারী। কারণ ওই একটাই, ও শুরু করেছে এই নাটক বাংলাদেশ থেকে। ও বুঝে গেছে ইডি সিবিআই এর চার্জশিটে অমিত শাহ ওর নাম ঢুকিয়ে রেখেছে নারদা সারদা কেসে। ও বুঝে গেছে ও বিরোধী দলনেতা হওয়ার পরে এক ডজন বিধায়ক ছেড়ে চলে গেছে, সাংসদ সংখ্যা 19 থেকে কমে 12 হয়ে গেছে। আর ও বুঝে গেছে যে 2026-এর বিধানসভা রেজাল্ট যেদিন বেরোবে, মমতা ব্যানার্জি যেদিন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবে, সেদিন ও আর বিরোধী দলনেতা থাকবে না। তাই ও চক্রান্ত করে, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র করে বাংলায় হিন্দু মুসলিম করে বাংলায় সাম্প্রদায়িক আগুন ছড়াতে চাইছে। আর এই সব কিছু যত ঘটনা হচ্ছে এর পেছনে দুজন আছে, দুটো শয়তান, দুটো নাটের গুরু, এক শুভেন্দু অধিকারী, দ্বিতীয় অমিত মালব্য। এরা দুজন এই নোংরামি করছে। প্রথমে শুরু করেছিল যেটা উত্তর দিনাজপুরে ধরা পড়েছে, বাইরের রাজ্যের হিন্দুদের বাংলায় ইম্পোর্ট করে এনে তাদের সালমার কামিজ আর মাথায় টুপি পরিয়ে ওয়াকফের মিছিলের মধ্যে, প্রতিবাদ মিছিলের মধ্যে ঢুকিয়ে নোংরামি করবে। শুভেন্দু 26টা পাকিস্তানের পতাকা পোড়ালো, কোথার থেকে পেল সেই তদন্ত এখনো হয়নি, সেই তদন্ত হওয়া উচিত। আর কিছু পতাকাও রেখে দিয়েছে নোংরামি করার জন্য। বনগাঁতেও একই ঘটনা ঘটেছে। বিজেপির কর্মী সনাতনী একতা মঞ্চের সদস্য দুজন গিয়ে পাকিস্তানের পতাকা লাগাচ্ছে আর লিখছে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। এ তো পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র বাংলার বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী, অমিত মালব্য আর বঙ্গ বিজেপি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে করতে এতটা অন্ধ হয়ে গেছে যে ওরা এখন বাংলার বিরোধিতা করছে, বাঙালির বিরোধিতা করছে, জগন্নাথ দেব নারায়ণ জগন্নাথ ধামের বিরোধিতা করছে। এই আকাট মূর্খ, অশিক্ষিত, প্রতিষ্ঠিত চোর, রেজিস্টার তোলাবাজগুলোর মুখোশ খুলে গেছে বাংলার মানুষের সামনে। বাংলার মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে 26-এর বিধানসভা।
দিলীপ ঘোষ সম্প্রতি বলছে যে আমি ন্যাংটো, আমিও সবাইকে ন্যাংটো করে যাব।
খুব ভালো কথা। দিলীপ ঘোষ সস্ত্রীক একজন হিন্দু জগন্নাথ দেবের কাছে পুজো দিতে গেছে, আর তারপরে যে দল বলে আমরা হিন্দুদের দল, যে দলের বিরোধী দলনেতা সার্বজনীন মঞ্চ থেকে বলে যে আমি হিন্দুদের বিধায়ক, হিন্দু সরকার গঠন হলে মুসলমান বিধায়কদের ছুঁড়ে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবো, তারা দিলীপ ঘোষের বাববাতন্ত করছে, তারা দিলীপ ঘোষকে ব্যক্তিগত আক্রমণ করছে, কারণ একটা হিন্দু জগন্নাথ দেবের কাছে পুজো দিতে গেছে। তাহলেই বুঝুন, যেটা আমি বারংবার বলে এসছি, আবার বলছি, যারা হিন্দু তারা বিজেপি করে না, আর যারা বিজেপি করে তারা জালি হিন্দু দাঙ্গাবাজ। আবারও প্রমাণিত হয়ে গেল। আর তারপরে আমি আরেকটা কথা বারংবার বলেছি যে বিজেপির গোয়াল ঘরে তুমুল গোতাগুতি, শুভেন্দু ভার্সেস সুকান্ত ভার্সেস দিলীপ, এটা এই ঠোঙা নেতা মুখপাত্র টুকপাত্ররা চাপা দিয়ে রেখেছিল। এখন কেচ্ছা সামনে চলে এসছে। এর একে আরেকজনকে গোবর ছুঁড়ে ছুঁড়ে মারছে, গোমূত্রর বোতল ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর তৃণমূল কংগ্রেসের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তৃণমূল কংগ্রেসের টপ টপ নেতা থেকে একদম গ্রাসরুট কর্মী সমর্থকরা লাস্ট 2-3 দিন ধরে পপকর্ন নিয়ে সংবাদ মাধ্যমের সাথে বসে, সামনে বসে মজা নিচ্ছে। আমরা তো মজা নিচ্ছি, আরও কর তোরা, আরও কর, আমরা আরও মজা নেব। আমাদের সাথে তো এটার কোনো লিঙ্ক নেই। ওদের নিজেদের নোংরামি, নিজেদের কেচ্ছা ওরা প্রকাশ্যে আনছে, খুব ভালো হচ্ছে, আমরা মজা নেব পপকর্ন নিয়ে।
শুভেন্দু অধিকারী আজকে একটি ভিডিও দেখলাম, সেখানে রিপাবলিক টিভির এক সাংবাদিক প্রশ্ন করছে দিলীপ ঘোষ নিয়ে, সঙ্গে সঙ্গে হাত জোর করে প্রণাম করে বলছে দিলীপ বাবুকে নিয়ে আমাকে কোনো প্রশ্ন করবেন না। ভয় পাচ্ছে কেন?
কোথাও একটা ফাটছে, কোথাও একটা ফাটছে শুভেন্দুর।
তার কি কুকীর্তি ফাঁস করতে পারে?
অবশ্যই। দিলীপ দা তো আজকে সংবাদ মাধ্যমের সামনে বলছে কয়লা মাফিয়ার টাকা নিত অর্জুন সিং। তো আমার প্রশ্ন হচ্ছে, এই কয়লা কাণ্ড নিয়ে ইডি সিবিআই দৈনন্দিন সফর করছিল একসময় বাংলায়, আমাদের নেতাদের চিহ্নিত করে 10 ঘন্টা 12 ঘন্টা করে জেরা করছিল। আজকে বিজেপির নেতা, বিজেপির প্রাক্তন সভাপতি, বিজেপির প্রাক্তন সাংসদ, তিনি প্রকাশ্যে বলছেন বিজেপির প্রাক্তন সাংসদ এবং বিজেপির লোকসভার প্রার্থী অর্জুন সিং কয়লা মাফিয়ার টাকা নেয়। এটা সিবিআই ইডি তদন্ত করবে না? সিবিআই ইডি তো অমিত শাহর অধীনে, অমিত শাহ তদন্ত করবে না?
এটা কি ধরনের দ্বিচারিতা হচ্ছে? অর্জুন সিংই তো প্যান্টুল খুলে দিচ্ছে বিজেপির এক একটা নেতার, আর দিলীপ ঘোষ প্যান্টুল খুলে দিচ্ছে বিজেপির এক একটা নেতার। এরা তো নিজেদের নিজেদের প্যান্টুল খুলতে ব্যস্ত হয়ে গেছে। কিন্তু অভিযোগটা যেটা দিলীপ ঘোষ করেছে, এতটা গুরুত্বপূর্ণ অভিযোগ, সেটার তদন্ত কি হবে না? সেটার তদন্ত কবে হবে এটা বিজেপি আগে বলুক। কয়লা মাফিয়ার টাকা নিচ্ছে অর্জুন সিং, অত্যন্ত গুরুতর অভিযোগ।
প্রশ্নটা এড়িয়ে গেলেন, সেটা হচ্ছে শুভেন্দু কেন হাত জোর করছে? দিলীপবাবু কি কিছু ফাটছে কেন?
না না, প্রশ্ন এড়ায়নি। শুভেন্দুর ফাটছে তার কারণ শুভেন্দু অধিকারী গদ্দার, মীরজাফর, মমতা ব্যানার্জির পায়ের তলায় বসে রাজনীতি করত, মমতা ব্যানার্জির আশীর্বাদে নিজে সাংসদ, পরে মন্ত্রী, তার বাবা সাংসদ, তার ভাই সাংসদ, তার আরেক ভাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান, ভাইয়ের বউ আরেকটা বড় পদাধিকার দলে, পারলে ওদের বাড়ির ল্যাব্রাডর কুকুরটাকেও কাউন্সিলর করে দিত, এই অবস্থা ছিল। সেই জায়গার থেকে মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে নিজের পিঠের চামড়া বাঁচাতে বিজেপিতে গিয়ে যোগদান করেছে। আর তারপরে সারা জীবন গরু খেয়ে বকরি ঈদের সময় মালদা মুর্শিদাবাদে গরুর লরি পাঠিয়ে এখন স্বঘোষিত সনাতনী হয়েছে। ওই একটা কথা আছে না, নতুন নতুন যারা মুসলিম ধর্ম গ্রহণ করে তারা দেখবেন দিনে 7 বার করে নমাজ পড়ে, ঠিক একই নতুন সনাতনী হয়ে এই গরু খেকো এইসব বড় বড় ডায়লগ দিচ্ছে। এর সব কুকীর্তি, আর বিজেপি যাওয়ার পর কিভাবে বিজেপির থেকে টাকা তুলেছে, কিভাবে অসভ্যতামি করেছে, কিভাবে নোংরামি করেছে, চক্রান্ত করেছে, সব তথ্য সব খাতা তো দিলীপ ঘোষের কাছে আছে। এই জন্য তোর ফাটছে। দিলীপ ঘোষ তো, যে দিলীপ ঘোষকে ব্যক্তিগত আক্রমণ করছে, সৌমিত্র খাঁর প্যান্ট খুলে দিয়েছে দিলীপ ঘোষ, অর্জুন সিং আক্রমণ করেছে, অর্জুন সিংয়ের প্যান্টুল খুলে দিয়েছে। সেই জন্য শুভেন্দু ভয় পাচ্ছে যে শুভেন্দু যদি আক্রমণ করে তাহলে দিলীপ ঘোষ কি বলবে। আমি তো এতগুলো মিডিয়ার সামনে বলছি, আপনারা একটা খবর করুন দয়া করে। এটা আমি আগে কোনোদিন কোনো চ্যানেলে বলিনি, দয়া করে। সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর কাঁথিতে গিয়ে খোঁজ নিন তো, অল্প বয়স্ক প্রচুর ছেলে মাথা ন্যাড়া করে ঘুরে বেড়ায় কেন? এর বাইরে আমি আর কিচ্ছু বলবো না। দয়া করে কাঁথিতে গিয়ে এই খবরটা নিন।